আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আশা করি প্রত্যেকে ভালো আছেন। দর্শক বন্ধুরা, ইতিমধ্যে স্ক্রিনের মধ্যে যে ভিডিও ফুটেজটি দেখতে পাচ্ছেন সেখানে একজন নারী নেত্রী লাইভে এসে কি বললেন। দর্শক শ্রোতা, আশা করি স্ক্রিনের মধ্যে যাকে দেখতে পাচ্ছেন তাকে অবশ্যই আপনারা চিনেছেন। ইনি হচ্ছে উমামা ফাতেমা, যিনি কিনা গতকাল এই যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পরিচয়ে যে সমন্বয় পাঁচ সমন্বয় গ্রেফতার হয় তাদেরকে নিয়ে যে চাঞ্চল্যকর তথ্য দিয়েছিলেন, ইনি হচ্ছে সেই নেত্রী। দর্শক শ্রোতা, তিনি লাইভে এসে বলছেন কেন জুলাই আন্দোলনের নাম ব্যবহার করে, কেন সমন্বয়কের নাম ব্যবহার করে আপনাদেরকে এরকম চাঁদাবাজি করতে হবে, কেন এটাকে কাজে লাগিয়ে আপনাদেরকে টাকা ইনকাম করতে হবে, মানি মেকিং করতে হবে। আপনারা বিভিন্ন সময় ডিসি নিয়োগ পরিবর্তন করছেন, বিভিন্ন মানুষের কাছ থেকে ঘুষ খেয়ে চাকরি দিচ্ছেন, এই ধরনের কাজ কেন করতে হবে এটাই আমি বুঝতে পারি না। আমি আসলেই বুঝতে পারি না যে এই সমন্বয়ক নামকেও ব্যবহার করে টাকা ইনকাম করা যায়, এটা আমি জানতামই না। এই নিয়ে এই নেত্রীর ভাষ্যমতে এই কথাগুলো তিনি বলেন। তিনি এখানে আরও বলেন যে আমার কখনো প্রয়োজন হবে না যে আমি এই ধরনের টাকা ইনকাম করি এইভাবে, নিজের নিজের দেশের এই মান সম্মান নষ্ট করে, নিজের ক্যারিয়ার নষ্ট করে। আমি কখনো তো সমন্বয়ক নামটি আমার যদি ইন ফিউচার কখনো স্কলারশিপের জন্য প্রয়োজন হয় আমি তো তাও ব্যবহার করবো না, কারণ আমার ভালো যোগ্যতাও রয়েছে, ভালো সিজিপিও রয়েছে। দর্শকরা, এই নারী নেত্রী এই কথাগুলো বলেন। দর্শকরা, এই নারী নেত্রীর কথাগুলো শুনে অনেকেই কমেন্ট বক্সে লিখছেন ইনি হচ্ছে সত্যিকার দেশপ্রেমিক, বিভিন্ন কথা বিভিন্ন মানুষ লিখছেন। দর্শক বন্ধুরা, ইতিমধ্যে আপনার স্ক্রিনের মধ্যে যে hasnat আব্দুল্লাহর যে ঘোষণার যে ভিডিওটি দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে hasnat আব্দুল্লাহ সম্প্রতি একটি বক্তব্যের মধ্যে বলেছেন যে আমাদের এনসিপির নাম ব্যবহার করে অনেকেই চাঁদাবাজি করছে, আমরা সেই চাঁদাবাজদের ঠাঁই দেব না এবং তাদেরকে রুখে দিতে হবে আপনাদের নিজেদেরও। আপনারা সবাই মিলে এবং আমরা সবাই মিলে এইসব চাঁদাবাজির বিরুদ্ধে অ্যাকশন নিব, কারণ এনসিপির নাম ব্যবহার করে যদি এরকম চাঁদাবাজি সবসময় চলতে থাকে তাহলে এনসিপির নামও খারাপ হবে, এনসিপিকে আওয়ামী লীগের মতো বানানো হবে। কিছু অপচেষ্টা চালাচ্ছে কিছু মানুষ এবং আর কিছু মানুষ যারা সত্যিকার অর্থে জুলাই ছাত্র আন্দোলনের মধ্যে অংশগ্রহণ করছিল তারা এখন টাকার গ্রান পেয়ে তারা সকলেই চেঞ্জ হয়ে যাচ্ছে, তারাও এখন টাকার পিছনে ছুটতে চাইছে। এবং এখন এমন কিছু নেতাবাজ, মানে এমন কিছু সেলফিবাজ লোক আছে যারা কিনা বিভিন্ন নেতার পিছনে পিছনে যে সেলফি তুলবে এবং কাজের বেলায় সে থাকবে না, এই সেলফিগুলোকে কাজে লাগিয়ে তারপর তারা বাণিজ্য করবে, এরকম কথা hasnat আব্দুল্লাহ বলেন। দর্শক, hasnat আব্দুল্লাহ এরকম মন্তব্যকে আপনারা কেমনভাবে দেখছেন তা অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। বন্ধুরা, স্ক্রিনের মধ্যে এখন যে ভিডিও ফুটেজগুলো দেখছেন সেটাতে আপনারা অবশ্যই ইনাকে চিনেন, ইনি হচ্ছে নীরা নীলা ইসরাফিল, যিনি কিনা গত কয়েকদিন আগে ব্যাপকভাবে সমালোচনায় এসেছিলেন এনসিপির নেত্রী হিসেবে, যিনি কিনা সরোয়ার তুষার নামে একজন এনসিপির নেতা রয়েছে, যাদের কিনা ফোন আলাপ ভাইরাল হওয়ার পর থেকে ইনি ব্যাপকভাবে আলোচনা সমালোচনায় ভুগছেন সোশ্যাল মিডিয়াতে। এবার তিনি তার পদত্যাগ করেছেন। এবার তিনি সরাসরি ফেসবুকের মধ্যে স্ট্যাটাস দিয়ে জাতীয় নাগরিক পার্টি অর্থাৎ এনসিপিতে থেকে পদত্যাগ করে সরে গিয়েছেন। তিনি ফেসবুক স্ট্যাটাসে সম্প্রতি লিখেছেন, আমি নৈতিকতা বেছে নিচ্ছি, দুর্বৃত্ত রাজনীতি নয়। এনসিপি একটি রাজনৈতিক দল যেখানে অপরাধীর বিচার হয় না, যেখানে একজন নারীকে হেনস্থার পরে অপরাধীর পক্ষে নীরবতা পালন করা হয়, সেই জায়গায় আমি এক মুহূর্ত থাকতে পারি না। একজন নারীকে অপমান, নিপীড়ন ও সামাজিকভাবে ধ্বংসের চেষ্টা করা যে ব্যক্তিটি করেছে তার বিরুদ্ধে যখন কোনো শাস্তিমূলক পদক্ষেপ নেওয়াই হয় না, বরং সে দলীয় ছত্র ছায়ায় বুক ফুলিয়ে ঘুরে ফেরায়, সেই দল আর কোনো মতেও মতাদর্শ বা ন্যায় বিচারের প্রতিনিধিত্ব করে না। আমি আজ থেকে এখন থেকে এনসিপির সঙ্গে সকল সম্পর্ক ছিন্ন করছি। এ দলকে আমি দান এ দলকে আমি দান রিজেক্ট করলাম। আমি ন্যায়ের পক্ষে, অন্যায়ের বিরুদ্ধে আপোষহীন প্রতিবাদই আমার অস্ত্র। সত্য ও মর্যাদার পথে আমি একা চললেও পিছপা হব না। দর্শক বন্ধুরা, আমরা জানি যে নীলা ইসরাফিল নামের এই নারী গত কয়েকদিন আগে সরোয়ার তুষার একই দলের এনসিপির নেতার সঙ্গে একটি ফোন আলাপ ভাইরাল হওয়ার পর থেকে এরা ব্যাপকভাবে সমালোচনায় ছিলেন, আলোচনায় ছিলেন এবং এখন তিনি প্রকাশ্যে ফেসবুকে স্ট্যাটাস দিয়ে এনসিপির মতো রাজনৈতিক দলকে যে উনি বললেন যে দলের মধ্যে কোনো বিচার হয় না সেই দলে আমি অ্যাটলিস্ট থাকবো না, এটা বলে তিনি দল ত্যাগ করলেন। দর্শক বন্ধুরা, ইতিমধ্যে স্ক্রিনের মধ্যে আপনারা যে ভিডিও ফুটেজটি দেখছেন সেখানে একজন ব্যক্তি বিএনপির বিরুদ্ধে আলোচনা করছে, কেননা বিএনপির নেতাকর্মীরা তার কাছ থেকে চাঁদা চাচ্ছে, যে কারণে তিনি এখন সরাসরি বলছে যে আমি চাঁদা আর দিতে পারবো না তাদের, তারা যদি এখন যদি আমার মৃত্যু হয় তাহলে আমার মৃত্যুর জন্য সেই বিএনপির নেতাকর্মীরা দায়ী। সো তা এই সেই ব্যক্তি যিনি কিনা তার গ্রামের একজন মানুষকে ষাট লক্ষ টাকা দেয় সে ব্যবসা করার জন্য, পরবর্তীতে এসে যখন টাকা চাইতে চায় তখন তার টাকা দিতে চায় না। এরপর সেই গ্রামের সেই লোক এই বিএনপির নেতাদের কাছে গিয়ে আশ্রয় নেয় কোনোভাবে। তারপরে এই বিএনপির নেতাকর্মীরা এই ব্যক্তিকে বলেন যে আমরা তোমাদের তোমার যত টাকা আছে সব আমরা তুলে দিব, তুমি পাও ষাট লাখ, আমরা এক কোটি টাকা তুলে দিব, কিন্তু বিনিময়ে আমাদেরকে ফিফটি পার্সেন্ট দিতে হবে। এই লোককে বিএনপির নেতাকর্মীরা এই কথা বলেন। তারপর থেকে এই লোক কোনোভাবেই মানতে চায় না, বলে যে আমি আমার বাড়িতে লোন রেখে আমি ওই আপনাদেরকে টাকা দিয়েছি, আপনারা এখন আমার টাকাটা ফেরত দিয়ে দিন, নাহলে আমি রাস্তায় পথে বসতে হবে। কিন্তু কোনোভাবে বিএনপির নেতাদের এই নেতাকর্মীদের ছাত্র ছায়ায় থেকে সেই ব্যক্তি টাকা ফেরত দিতে চায় না এবং তিনিও আর ফেরত নেওয়ার সাহস পায় না, কারণ ইনি যখনই টাকার জন্য প্রেশার দেয় তখনই বিএনপির নেতাকর্মীরা তাকে ফোন করে সরাসরি গুম করার, খুন করার বিভিন্নভাবে তাকে অত্যাচার করছে, নিপীড়ন নির্যাতন করছে। দর্শক শ্রোতা, এই ব্যক্তির এই ভিডিওর নিচে মানুষ কমেন্ট বক্স অনেকে লিখছেন যে বিএনপির কারণে এখন দেশে আর শান্তি নেই, এক চাঁদাবাজ চলে গিয়েছে আরেক চাঁদাবাজ এসেছে। দর্শক শ্রোতা, বিএনপির এই ধরনের নেতাকর্মীদের বিরুদ্ধে অবশ্যই বিএনপির উপর মহল থেকে তাদের বিরুদ্ধে অ্যাকশন নেওয়া প্রয়োজন বলে আমি মনে করি। দর্শক, এটা নিয়ে আপনাদের কি মতামত তা অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আজকের এই সংবাদের প্রত্যেকটি ভিডিও আপনাদের কাছে কেমন লেগেছে এবং কোন সংবাদ নিয়ে আপনাদের কি মতামত তা অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন।